আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম ন্যাচারাল যে স্কিনের জন্য হোয়াইটানিং, বডি হোয়াইটানিং যেই আপনার হচ্ছে বডি ক্রিমটা আমরা নিয়ে এসেছি আমাদের চমক কসমেটিক্স থেকে। অ্যাম্পল যেই আপনার বডি ক্রিমটা, এটা কিন্তু আপনার তুর্কির একটা বডি ক্রিম, দেখুন মেড ইন তুর্কি, এই যে দেখুন মেড ইন তুর্কির একটা বডি ক্রিম। আর নিয়ে এসেছি ফেরাইর একটা whitening body cream plus lemon বিটের একটা বডি হোয়াইটানিং ক্রিম। এই তিনটা বডি হোয়াইটানিং ক্রিম নিয়ে এসেছি আমরা আজকে চমক কসমেটিক্স থেকে। আপুদের জন্য সুখবর নিয়ে এসেছি। তো আপুরা, অনেক আপুরা বডি ক্রিম ইউজ করে কোনো শান্তি পাচ্ছেন না যে বডি ক্রিমে কাজ হচ্ছে না বা আপনাদের মানে কোনো প্রকারে আপনার কালো দাগ যাচ্ছে না। তো আমরা নিয়ে এসেছি এই তিনটা ব্র্যান্ড নিয়ে এসেছি, হান্ড্রেড পারসেন্ট একদম টোটালি হাতের কোহিনুর এবং কালো দাগ এবং পুরো শরীরের গলা থেকে পায়ের গিরা পর্যন্ত যদি কালো দাগও থাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট দূর করবে। আপনার এই তিনটা বডি ক্রিম যে কোনো একটা বডি ক্রিম আপনার ব্যবহার করবেন। চমক কসমেটিক চার বাই ছয় নুন mansion market elephant road Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three four one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বারটা যোগাযোগ করে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি সুন্দর একটা যে হচ্ছে আপনার হোয়াইটানিং বডি ক্রিম, ন্যাচারাল স্কিনের জন্য একদম কেমিক্যাল ছাড়া আপনার হান্ড্রেড পার্সেন্ট একদম ত্বকের হাতের কালো দাগ, কোহিনুর কালো দাগ এবং শরীরের যে কোনো কালো দাগ আপনার দূর করবে আপনার এই বডি ক্রিমটা ব্যবহার করলে। এই বডি ক্রিমের সাথে আপনারা একটা ব্যাগও ফ্রি পেয়ে যাচ্ছেন। এই বডি ক্রিমটা একটু ভিতরে দেখাই দাও, গ্যারান্টি কার্ড সহকারে আছে, দেওয়া আছে। এই তিনটা বডি ক্রিম থেকে যে কোনো আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা হচ্ছে ন্যাচারাল একদম ভাইরাল একটা বডি ক্রিম, খুবই ভালো মানের বডি ক্রিমটা আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। সর্বনিম্ন প্রাইসটা আমরা দিয়ে দিব চমক কসমেটিক্স থেকে, মেড ইন তুর্কির একটা ব্র্যান্ড, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন সর্বনিম্ন প্রাইজে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন আমাদের চমক কসমেটিক্স সর্বনিম্ন প্রাইজে। তারপরে আমরা রেখেছি এখানে ফেরির হোয়াইটানিং একটা বডি ক্রিম আমরা নিয়ে এসেছি। এটা খুবই মারাত্মক একটা বডি ক্রিম, খুবই ভালো মানের একটা বডি ক্রিম, ভাইরাল একটা বডি ক্রিম। এই বডি ক্রিমটা আপনারা ব্যবহার করবেন একদম পরীর মতন সুন্দর হয়ে যাবেন, খুব সুন্দর, এবং হাতের এবং কইনের কালো দাগ প্লাস আপনার পুরো স্কিনের কালো দাগ আপনার দূর করবে। আর এগুলো এক্সপায়ার কিন্তু দেওয়া আছে দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি lemon bit whitening body cream. এটা হয়তো বলতে হবে না, একদম ভাইরাল জিনিস চলতেছে, একদম super duper hit collection lemon bit. একদম পুরো বডি ফর্সা, যারা পুরো বডি ফর্সা যাচ্ছেন তারা এই লেমন বিটটা ব্যবহার করবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার পুরো বডি আপনার পুরো ফর্সা হয়ে যাবে। আর এটা হচ্ছে vitamin E, lemon bit whitening body cream plus vitamin E. এটা এতটা ভালো মানের আপনার বডি ক্রিম যে আপনারা যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে এটা কতটা ভালো মানের বডি ক্রিম। এই বডি ক্রিমটা আমাদের চমক কসমেটিক্স নিয়ে যাবেন সর্বনিম্ন প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। তো আজকে যে তিনটা বডি ক্রিম আমি দেখাইছি, প্রত্যেকটা বডি ক্রিম এক একটা বডি ক্রিমের চাইতে এক একটা বডি ক্রিম খুবই চমৎকার। আর এটার সাথে তুর্কির যে বডি ক্রিমটা সেটার সাথে আপনারা পাচ্ছেন একটা ব্যাগ একটা ফ্রি পেয়ে যাবেন, খুব চমৎকার একটা ব্যাগ ফ্রি পেয়ে যাবেন। তো জবি আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।